সত্যি বলতে ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগছে, আমার খুবই কষ্ট হচ্ছে। মানে এত অল্প বয়সে এই ছেলেটা, আসলে সে ভ্লগার দিয়ে কথা না, সে এত অল্প বয়সে একটা ছেলে, আর এভাবে সে মানে অ্যাক্সিডেন্টলি দুনিয়া থেকে চলে গেল, ব্যাপারটা খুবই খারাপ লাগছে। ভগবান যাতে কাউকে এমন শাস্তি না দেন, আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ভগবান সবাইকে দীর্ঘায়ু দেন। আর ভগবান যাতে তার বাবা মাকে, মানে আসলে কিছু বলার নাই, এই ধরনের সন্তান শোক যাতে ভগবান কোনো শত্রুরও না দেন, কোনো শত্রুরও যাতে কোনো মানে প্রিয়জন হারানোর কোনো কষ্ট পেতে না হয়। আসলে ছেলেটার চোখ মুখ দেখে মনে হতো ছেলেটা খুবই ভালো ছিল, চোখ মুখে একটা ভালো মানুষের ছাপ ছিল। ভগবান ছেলেটাকে স্বর্গবাসী করুক। সবাই অনেক ভালো থেকো।